আজকে রাস্তার চারপেয়েদের খাবারের দায়িত্ব নিয়েছে স্বাগতা, স্বাগতা দাস মজুমদার। স্বাগতার একটি বেড়াল ছিল, তার নাম ছিল ভুতুম। এগারো বছর ভুতুম স্বাগতার কাছে খুব আদর যত্নে ছিল। কয়েকদিন আগেও চলে গেছে না ফেরার দেশে। স্বাগতা ও স্মৃতিতে আজকে চারপেয়েদের খাবারের দায়িত্ব নিয়েছে। চারদিকে এত খারাপ ঘটনা, এত নৃশংস ঘটনার পাশাপাশি আমি মানুষের মানবিকতার এই দৃষ্টান্তগুলো রাখতে চাই। এরকম মানুষও কম নেই আমাদের চারপাশে, যে যারা এইরকমভাবে ভাবেন, যারা এইরকমভাবে চারপেয়েদের অবলাদের পাশে থাকেন। এই গলিতে কুকুরের সংখ্যা সব থেকে বেশি। একটা গলি, তাতে তিনটে দলের কুকুর আছে, তিনটে দল, এবং মাঝে মাঝেই তাদের মধ্যে গন্ডগোল বাঁধে এই খাবারের, মানে এই তিন একটা গলির মধ্যে তিনটে বর্ডার করাই আমার পক্ষে মুশকিলের হয়ে যায়। সব থেকে বেশি এক্সাইটেড থাকে এখানকার কুকুররা। আমাকে দেখা মাত্র, আমার স্কুটির আওয়াজ পাওয়া মাত্র, কিংবা আমি যেদিন টোটোতে আসি, ব্যাস ওরা টোটোর পেছনে ছুট। এটা হচ্ছে সব থেকে বড় দল এই গলির। এদেরকে সবার আগে খেতে দেবো, তারপরে আমি অন্য একটি ছোট দলের কাছে যাব, পরে আমি কালো কুকুরের দলের কাছে যাব। তিনটে দল আছে এখানে। ও বাবা, এরা মানে যে কিভাবে খাবে, দেওয়ার সাথে সাথে পুরো নিমেষে উড়িয়ে দেবে। প্রচণ্ড স্পিড ওদের। ওদেরকে বেশি করে দিয়ে যাই, ওদেরকে এখানে ব্যস্ত রেখে তবে আমি ওই দিকটায় যেতে পারবো। তাড়াতাড়ি করে যাই। ওইদিকে বেশি নেই, ওদিকে দুজন আছে, তারা একটু ভীতু টাইপের। এদেরকে একটু বেশি করে দিয়ে গেছি, এরা খেতে খেতে যদি ওদেরকে দিতে পারি তবেই ওরা খেতে পারবে। ওই যে ব্যাস হলো, পেছন পেছন আসছে। কি বলবো, এটাই হয় এখানে, এটাই হয়। অনেক কুকুর এইখানে। এই গলিটাতে স্টেরিলাইজেশন দরকার। দেখি দু একজনের সাথে একটু কথা বলে। আসলে আমি যখন খেতে দিতে আসি খুব একটা রাস্তাঘাটে লোকজন দেখি না যে কথা বলার মতো। এমনিতেই কল্যাণীতে রাস্তাঘাটে খুব একটা লোকজন দেখা যায় না, খুব একটা কেউ ইন্টারফেয়ারিংও নয়, আবার মানে এই ব্যাপারটা আছে কল্যাণীতে। তো তার ফলে কি মানুষজনের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ কম হয়, এবং যথারীতি এটার একটা সুবিধাও আছে, অসুবিধাও আছে। নিজের খাবার ছেড়ে অন্যের খাবারের দিকে কেউ যায়? এখানে সুন্দর করে খেয়ে নিতে পারছিস না? কত খাবার দিয়ে গেলাম, তারপরে ওখানে গেলি। ওদেরকে কি আমি বেশি বিরিয়ানি দিয়েছি? একই তো খাবার। চলো, পায়ের ফাঁক দিয়ে যাচ্ছে। তো খাওয়া তো হয়ে গেছে, ঠিক আছে, আর হাফ পাতা করে দিচ্ছি সবাইকে।
ওই যে দূরে আরেকটা দল অপেক্ষমান, ওদেরকে ওইখানে টোটো নিয়ে গিয়েই দিতে হবে।
তা ভুতুম দাদা খাওয়াচ্ছে জানো তো, ভুতুম দাদা। নাও চল চল চল, তুই খা, তুই কোথায় গেলি? এপাশে
খাওয়ার পর পাতা কুড়োনোটা একটা বড় কাজ।
নে, কাল দেখা হবে, কাল।
তাও খুব সুন্দর করে প্লেট পরিষ্কার করে দেয় ওরা। আয় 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 আয়। এখন স্কুটির আওয়াজের সাথে সাথে টোটোর আওয়াজটাও চিনে গেছে, আমার গন্ধ চিনে গেছে আসলে, তাই তো। প্রত্যেকটা পাড়ায় একটি দুটি ভীতু লাজুক কুকুর থাকবেই।
নে, এই জলদি নে।
এই ভীতু লাজুক কুকুরকে দিতে যাওয়া হচ্ছে আলাদা করে। আসেন, খেয়ে আমাকে উদ্ধার করেন।
আরো কুকুর ছিল না এখানে কাল? আয় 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 আয়।
এরাও ছুট লাগিয়েছে। আয়, সবাইকে দেবো, সবাইকে, অনেক খাবার আছে, এসো এসো এসো। তা স্বাগতা মাসিমণি খাওয়াচ্ছে, তোমাদের সবার জন্য এনেছি, অনেক খাবার আছে।
হ্যাঁ, ওদের তো জল পড়ে। নাও,
বাড়ির কুকুরগুলোও একটু নিমন্ত্রণ খেতে চাইছে, কিন্তু সেটা উচিত হবে না।
তোমরা তো বাড়ি আছে তোমাদের, তোমরা থাকো বাড়িতে। ওর তো বাড়ি নেই, রাস্তায় থাকে, ওই জন্য ওকে দিয়েছি। তো বাড়িতে রোজ নিমন্ত্রণ খাও।
সেই সাইকেল গ্যারাজের কুকুরগুলো, ওরা পুরো আমাদের জন্য ওয়েট করে বসে থাকে যে কখন আমরা আসবো, কখন খেতে দেবো। যখনই আসি, যত রাতই হোক, ওরা ঠিক থাকবে খাওয়ার জন্য, হুম, অপেক্ষায় থাকে। আর এই যে কার্তিক কাকার লটারির দোকানে চলে এসেছি, এদের তো দিতেই হবে। আর ওই যে উনি ভদ্রমহিলা না ভদ্রলোক দেখিনি অবশ্য, ভদ্রমহিলা না ভদ্রলোক।
বাহ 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 বাহ, কি সুন্দর খাচ্ছে।
আজ আসলে একটি ব্যক্তিগত কারণে ভয়ঙ্কর রকম ডিস্টার্বড হয়ে আছি। কোনো কাজে কোনো কিছুতে আমি মন দিতে পারছি না। কিন্তু কাল রাতে যেহেতু এই রান্নাটা আমি করে রেখেছিলাম, আমি যেদিন সকালে বেরোই সেদিন রাতে রান্না করে রাখি ওদের জন্য। কাজেই আমার এই কাজটা আমার আর বাদবাকি আমি যা কিছু করি না করি এই কাজটা আমাকে করতেই হবে।
কারণ ওরা আমার অপেক্ষায় বসে থাকে। আমি যেহেতু কিছু কুকুর বেড়ালকে খেতে দিই, তখন ওরা আমার অপেক্ষায় বসে থাকে এবং আমিও ওদের ওই খিদের মুখে খাবারটা কখন তুলে দেব সেই অপেক্ষায় থাকি। কাজেই এই কাজটা আমি কোনোভাবেই কোনো স্কিপ করার জায়গা নেই, কোনো ছুটি নেই, কিছু নেই আমার, এবং ভাগ্যিস নেই। একমাত্র এই কাজটা করতে বেরিয়েই আমি দেখলাম যে কিছুটা হলেও কিছুটা হলেও আমি মনটা ডাইভার্ট হতে পারছে, কিছুটা হলেও আমি শান্তি পাচ্ছি। যখন খিদের মুখে ওদের খাবারটা তুলে দিচ্ছি, তখন এই জিনিসটা আমাকে আমার ব্যক্তিগত যন্ত্রণা থেকে একটু হলেও বের করে আনছে। আমি জানি যে স্বাগতাও এই শান্তিটুকুনি আজকে পাবে, যখন দেখবে যে ও আজকে এতগুলো ক্ষুধার্তর পেট ভরাতে পেরেছে। ও ভুতুমের স্মৃতিতে এই কাজটা করেছে। ভুতুমের জন্য ও এখনো পর্যন্ত খুব মনোকষ্টে আছে আমি জানি, কিন্তু আজকে যখন ও দেখবে যে এই ভুতুমের জন্য এতগুলো বাচ্চা কাচ্চা, রাস্তার বাচ্চারা, তারা পেট ভরে খেলো, তখন এটা ওকে একটা অদ্ভুত শান্তি এনে দেবে, অদ্ভুত শান্তি। এই শান্তিটার কোনো ব্যাখ্যা হয় না। এই বাচ্চা তিনটের মা মনে হয় ও, হ্যাঁ এটাই ওর, ওর মাই এটা। বাড়ি ফেরার পথে আবার কার্তিক কাকার সঙ্গে দেখা হলো। দেখলাম কার্তিক কাকা নিজে টিফিন বক্সে করে, ছোট ছোট টিফিন বক্সে করে রাস্তায় রাস্তায় সবাইকে একটু করে খাবার দিয়ে বেড়াচ্ছে। এই দৃশ্যটা এত ভালো লাগলো, আমাকে দেখে কার্তিক কাকা বললো, ও তুমি এখানেও খাবার দাও? আমি বললাম যে হ্যাঁ, এটা আমার বাড়ির কাছে পাড়া, পাশের পাড়া। বললো তাহলে কি আমি দেবো? আমি বললাম দাও, তুমিও একটু দাও, আমিও একটু দিই, কারণ আমার খাবারটা প্রায় শেষ হয়ে এসেছে, ওদের জন্য খুব বেশি নেই, তো তোমারটা আর আমারটা মিলিয়ে, দুজনেরটা মিলিয়ে ওদের পেট ভরে যাবে। এটা এত ভালো লাগলো যে কার্তিক কাকাও কার্তিক কাকার মতন ব্যাগের মধ্যে ছোট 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 টিফিন বক্সে প্রত্যেকটা পাড়ার কুকুরের জন্য অল্প হলেও সেটা নিয়ে বেরিয়েছে। কি সুন্দর একটা বিষয়। এগুলোই এগুলোই তো মন ভালো, এগুলোই শান্তি। এরকম করেই সবাই মিলে কাজ করলে আশা করি ওরা ভালো থাকবে, আশা করি ওদের কোনো যন্ত্রণা আমরা হতে দেব না। স্বাগতা, তোমাকে কি বলি, ভালো থেকো, ভুতুমের স্মৃতি নিয়েই থেকো। ভুতুম থাকবে, ওইভাবেই থাকবে, তোমার সাথে থাকবে, আমাদের সবার সাথে থাকবে। ভালো থেকো তুমি, খুব ভালো কাজ করলে আজকে। এরকমভাবে এরকম মনটাই বাঁচিয়ে রেখো। আজকের মতো কাজ শেষ, আবার কালকে দেখা হবে।